আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তরের 24 ও 25 তারিখে অনুষ্ঠিত 7 ক্যাটাগরি পদের লিখিত পরীক্ষার নিম্নলিখিত রোলধারী প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ স্থাপত্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো প্রথমে আছে ড্রাফটসম্যান নকশাকার গ্রেড 2, এখানে মোট 10 জন টিকেছে। আপনারা দেখে নেবেন কে কে টিকেছেন। এরপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ ড্রাফটসম্যানের পরে যে দেওয়া আছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যারা টিকেছেন তাদের রোল নাম্বার। এরপরে দেওয়া আছে ড্রাফটসম্যান নকশাকার গ্রেড 4। এরপরে আবার দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
এরপরে আবার দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আসলে এলোমেলো দেওয়া হয়েছে, কিন্তু সবগুলো সেম একই হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপরে দেওয়া আছে গাড়ি চালকের। এরপরে দেওয়া আছে সহকারী মডেল মেকার এবং সর্বশেষ হচ্ছে অফিস সহায়ক। তো আপনারা কে কে টিকেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা চাইলে ওয়েবসাইটেও দেখে নিতে পারেন। স্থাপত্য অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে আর্কিটেকচার, সেখানে সব কিছুই দেওয়া আছে। সর্বশেষ লেখা আছে, উল্লিখিত পদগুলোতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্র এবং মৌখিক পরীক্ষা গ্রহণের স্থান ও সময়সূচি পরবর্তীতে স্থাপত্য অধিদপ্তরের ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে।